নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বানিয়ে দেখাবো নারকেলের দুধ ছাড়া চিংড়ির মালাইকারি। খেতে কিন্তু খুবই মজার হয়। নারকেলের দুধ ছাড়াও কিন্তু খুব গ্রেভি হয় এবং অনুষ্ঠান বাড়ির মতন এই রেসিপিটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, প্রথমে তেল গরম করে নিয়েছি আর এদিকে এই গলদা চিংড়িগুলোকে কিন্তু লবণ ও হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে গলদা চিংড়িগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু হাই টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। আর এই গলদা চিংড়িগুলো কিন্তু বেশ ভালোই বেশ বড় ছিল। তো দেখুন, ভালোভাবে কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। গলদা চিংড়িগুলো কিন্তু এইভাবে ভেজে তুলে নেব একটা প্লেটে। দেখতে পাচ্ছেন গলদা চিংড়িগুলো কিন্তু একদম ডিপ ফ্রাই করিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু হালকা আঁচ দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এই একই তেলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা 3টে। তো এইভাবে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিটের মতন পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা এবং এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আদা রসুনের গন্ধ চলে যাওয়ার পরে কিন্তু টমেটো কুচি দিয়ে দিতে হবে। আর টমেটো কুচিগুলো কিন্তু হালকা আঁচে কিন্তু এইভাবে নরম করে নিতে হবে। টমেটোগুলো গলে যাওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু মশলা যত ভালোভাবে কষানো যাবে তত কিন্তু রান্নার টেস্টও বাড়ে। তো দেখুন, এইভাবে কিন্তু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু অল্প জল দিয়ে মশলাটা আরও 1 মিনিটের মতন কিন্তু রান্না করে নিতে হবে। আর মশলা ভালোভাবে তৈরি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ বাটা। যেহেতু এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করছি না, নারকেলের কোনো উপকরণই ব্যবহার করছি না, সেই জন্য বেশি করে কাজু এবং কিশমিশ নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি। এবং কাজু কিশমিশ বাটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের কষানোর পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আর এই মালাইকারিতে কিন্তু দুধ ব্যবহার করলে খেতে খুবই সুস্বাদু হয়। তো দুধ দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের মতন হাই টু লো ফ্লেমে কিন্তু রান্না করে নেব। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই গলদা চিংড়ির মালাইকারিতে কিন্তু জলের পরিবর্তে যদি দুধ ব্যবহার করা হয় খেতে কিন্তু খুবই টেস্টি হয় এবং সুস্বাদু হয়, যা কিন্তু অনুষ্ঠান বাড়ির রান্না থেকেও হার মানাতে পারে। তো এইভাবে কিন্তু এই প্রসেসে রান্না করে নিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এবং এরপরে আমি একটু টেস্টের ব্যালেন্স রেখে আমি দিয়ে দিচ্ছি চিনি। অল্প চিনি দিয়ে কিন্তু এইভাবে রান্না করে নেব। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম স্লোতে রেখে দিয়েছি। তো দেখুন, গ্রেভি কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
তো এইভাবে সুন্দর করে কিন্তু রান্না করে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ির মালাইকারি। তো দেখুন গ্রেভিও কিন্তু নারকেলের দুধ ছাড়াও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই মালাইকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি এবং এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেছে চিংড়ির মালাইকারি। তো দেখুন চিংড়ির মালাইকারির কালার কিন্তু একদম ঠিকঠাকই আছে এবং একদম গ্রেভিটাও খুব সুন্দর হয়েছিল। এবার একটি সার্ভিং বয়েলে আমি পরিবেশন করে নিচ্ছি। তো চিংড়ির মালাইকারি একটা বয়েলে পরিবেশন করে নিচ্ছি দেখুন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। তো এইভাবে চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গ্রেভি এবং একটু ডেকোরেশন করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন চিংড়ির মালাইকারি কিন্তু একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।